আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে লাইভে আসার উদ্দেশ্য একটাই কারণ, প্রতিদিন তো আমরা নিউজ দেখি, এক একটা মাদ্রাসায় এক একটা নির্যাতন, ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে মারধর করতেছে ওস্তাদরা, এগুলো দেখে তো আমরা খুব দুঃখ প্রকাশ করি, কিন্তু তো কিছু করতে পারি না। কারণ যাদের বাচ্চাদেরকে এভাবে মারতেছে, তাদের ফ্যামিলিগুলো অনেক নর্মাল ফ্যামিলি, এই কারণে। তো হঠাৎ করে আজকে অফিসে আসার পর দেখি আমার নিজের বাড়ির আমার বাগিনা, আমার বোনের ছেলে, তারপর আরও দুইটা ছেলে, তারা হচ্ছে তাদের মা বাপ নাই। যেভাবে এদেরকে মারধর করছে, আমি অবশ্যই আপনাদেরকে ছবি সহ দেখাচ্ছি। অবশ্যই ছবিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে মারধর করছে। যেই ওস্তাদ মারধর করছে এভাবে, সে ওস্তাদকে যদি আপনারা দেখেন, বলবেন যে ও কোত্থেকে গাঁজা খেয়ে আসছে এবং কি বলে যে বাংলাদেশের মধ্যে আরেকটা ইয়াবা ট্যাবলেট খায়, এ ধরনের নেশা জাতীয় কিছু খেয়ে আসছে মনে হয়। এই ধরনের একটা ওস্তাদের যদি চুল কাটা যদি বাবলি কাটার মতো হয়, তাকে ওস্তাদ কিভাবে মানবে? আর আমি সেই মাদ্রাসার নাম বলতেছি, আমাদের বাড়ির পাশে, পশ্চিম করইয়ানগর 1 নম্বর ওয়ার্ড, সুম্মা শিকদারপাড়া, আমরা পশ্চিম পাড়া বলি, সুম্মা শিকদারপাড়া, করইয়ানগর শাহ আব্দুল মাজিদ রদিয়াল্লাহু দাখিল মাদ্রাসার ওস্তাদ। তার নামটা আমি তো জানি না, হয়তো তার নামটা আমি অ্যাড করে দেব এই এটার সাথে। তো এভাবে যদি ছাত্রদেরকে, কোমলমতি ছাত্রদেরকে যদি এভাবে পিটায়, একটা সবক দিতে পারে নাই, তাই বিধায় যদি এভাবে পিটায়, তাহলে এই বাচ্চারা কিভাবে লেখাপড়া করবে? আর একটা মাদ্রাসার ওস্তাদ হচ্ছে বাবার মতো। তো বাবা যদি সন্তানকে যদি এভাবে যদি পিটায়, সে বাবাকে সন্তানে কখনো মেনে নিবে? বরং সে উগ্র হয়ে যাবে, তাদের মাইন্ড সেটআপ নষ্ট হয়ে যাবে। তো কোমলমতি শিশুদেরকে লেখাপড়া করাতে হবে কিভাবে, সেই জিনিসটা যদি ওস্তাদ যদি না জানে, তাহলে তাকে ওস্তাদগিরি করতে বলেছে কে? আর আপনারা দেখেন, আমি সেই ওস্তাদের ছবিটা দিছি, দেখতেছেন? এই লাল চিহ্ন আছে, একে আমি চেহারাটা লাল চিহ্ন দিয়ে দিচ্ছি, ছবিটাও দেখিয়েন। তার চেহারা দেখলে কিরকম, সে একটা মানে হিরোইনসির মতো এবং গাঁজাখোরের মতো তার চেহারাটা, তার চুলের কাটাটা দেখছেন? আর আমার চুলের কাটা কিভাবে দেখতেছেন? আমার চুলের স্টাইল দেখছেন কিভাবে? আমরা চুল কিভাবে কাটি? আর ও একজন উস্তাদ হয়ে যদি এভাবে চুল কাটলে মানুষে কি বলবে? তাকে উস্তাদ বলে কিভাবে মানুষ গ্রহণ করবে? আর সেই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, এরা কিরকম? এরা এগুলো দেখে না? আর আরেকটা কথা বলি আমি, এই বিচারটা যদি সভাপতি, সেক্রেটারি যদি না করে, আমি থানার আশ্রয় নিতে বাধ্য হব। কারণ আমি বলবো যে থানার মধ্যে জিডি করে রাখবো থানার, কারণ পরবর্তী যদি এ ধরনের ঘটনা ঘটে, সেই দায়িত্ব পুরা সমাজকে নিতে হবে, পুরা মাদ্রাসার যারা সেক্রেটারি, সভাপতি যারা আছে তাদেরকেই নিতে হবে। কারণ এভাবে মানুষকে মানুষ এভাবে মারতে পারে না। আপনারা দেখেন ছেলেগুলার পিঠের চামড়াগুলো দেখেন, এগুলো গরুর চামড়া? একটা মানুষ তো একটা গরুকে মারতে তো হাত কাঁপে। তো একটা ছেলেকে যদি একটা ওস্তাদ যদি এভাবে মারে, ছেলেগুলা কি মাদ্রাসায় যাবে? পড়ালেখার জন্য আগ্রহ হবে? কিরকম উস্তাদ উনি? আর আপনারা যে কমিটিগুলো আছেন, আপনারা কিভাবে কমিটিগুলো আপনারা চালাচ্ছেন? আপনারা কিভাবে তাকে গ্রহণ করছেন সেই উস্তাদকে? তার চুল কাটাগুলো দেখেন, তার চুলের স্টাইলগুলো দেখেন, তাকে উস্তাদের মতো লাগে? তার বয়স কি উস্তাদের মতো হয়েছে? তার এখনো চেহারাটা ইয়ং ইয়ং ভাব, তাকে এখন রোডে রোডে ঘুরতে হবে। তা তো উস্তাদ এই করার এখনো সময় হয় নাই। তার চুলের ডিজাইন দেখছেন কিরকম? তো আমি বলে দিচ্ছি, কারণ আমি তো সবসময় দেখি নিউজ, বিভিন্ন মাদ্রাসায় বিভিন্ন ছেলেদেরকে এভাবে মারে, ঠ্যাং লটকে মারতেছে, এগুলো নির্যাতন। বাংলাদেশের একটা কোমলমতি শিশুদেরকে এভাবে নির্যাতন করলে তারা কখনো লেখাপড়াতে আগ্রহ হবে না, তারা খারাপের দিকে চলে যাবে। এখন আমার নিজের বাড়িতে যখন এই ঘটনা ঘটছে, তাহলে এখন আমি বুঝতেছি আমার কিরকম লাগতেছে। এখন যদি সেই মাদ্রাসার সভাপতির ঘরে যদি সন্তানকে যদি এভাবে মারে, তার কিরকম লাগবে? সেক্রেটারির সন্তানকে যদি এভাবে মারে, তার কিরকম লাগবে? সেই মাস্টারের ছেলেকে যদি এরকম করে মারে, তার কিরকম লাগবে? সেই মাদ্রাসা এখন কি বলে যে মাদ্রাসা এমনি নাম চলতেছে মাদ্রাসার, সেখানে আরো অনেক কিছু চলতেছে। আমি বাংলাদেশের দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া থানার অফিসারকে জানাচ্ছি, আপনারা এই মাদ্রাসাতে গিয়ে একটু দেখে আসেন, কারণ এরকম যদি আরও ঘটনা ঘটে তাহলে আপনারা কিভাবে কি করবেন? আমরা কিন্তু এই বিচারটা যদি এদের মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, কমিটি যদি না করে, তাহলে আমরা থানায় আশ্রয় নিতে বাধ্য হব। কারণ সেই মাদ্রাসায় এখন আমি বলতেছি, বা আমি তো কতটুকু সেটা জানি না, আমি নিজেই বলতেছি, সেই মাদ্রাসার মধ্যে কি কি চলে আমরা জানি, আমরা খবর নিই। করইয়ানগর শাহ আব্দুল মাজিদ রদিয়াল্লাহু দাখিল মাদ্রাসা, পশ্চিম করইয়ানগর, ওয়ার্ড নম্বর 1, পশ্চিম পাড়া, করইয়ানগর শাহ আব্দুল মাজিদ মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। নামটা তো অনেক সুন্দর, কামটা এরকম করতেছেন কেন আপনারা? আপনাদের যদি ছেলেদেরকে পড়ানোর ইচ্ছে না হয়, বের করে দেন, দরকার নাই তো। অনেক মাদ্রাসা বাংলাদেশের মধ্যে, আপনাদের এখানে পড়তে হবে সেরকম কোনো কথা নয়। অনেক মাদ্রাসা আছে, কিন্তু এলাকার মাদ্রাসা হিসাবে আমরা আপনাদের মাদ্রাসাতে দিছি, এটা আমাদের অপরাধ হয়ে গেছে এখন। এই বিচারটা যদি আপনারা সুস্থভাবে না করেন, আমি আবার বলতেছি, এই বিচারটা যদি আপনারা সুস্থভাবে না করেন, তাহলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য হব। তখন আমরা সভাপতি, সেক্রেটারি এগুলা কি বলবে না বলবে, এগুলো আমরা কি দেখার টাইম হবে না। আর এখন দেখলাম এই যখন প্রতিবাদ করতে গেছে, এখানে কয়েকটা লোক, আমি তো চেহারা দেখি নাই, এভাবে চিল্লাচ্ছেন কেন? তারপরে ভিডিও করতেছেন কেন? অনেকজনে ফোন করতেছে, লাইভ করতেছেন কেন? ভাই, লাইভ না করে কি করবে? না চিল্লাইয়ে কি করবে? আমি যদি থাকতাম, আমি বাবুল যদি থাকতাম, আমি টোরালা বেরে ধরে নিয়ে আসতাম। তোর এত বড় সাহস? তুই কিরকম উস্তাদ হয়েছিস? তোর চুলের কাটিং কিরকম? আমি তো টোরালা বেরে ধরে বের করে নিয়ে আসতাম তোরে। তোর মতো উস্তাদকে আমি পায়ের নিচে দিয়ে দলে ফেলতাম।
তোর চুল কাটা দেখছস কিরকম গাজাটির মতো? তুই আর ছেলেদেরকে কিরকম লেখাপড়া করাবি, ছেলেদেরকে কিভাবে শিক্ষা দিবি তোর চুলের কাটা যদি এরকম হয়? যাই হোক, আমি ভিডিও লম্বা করব না। এই বিচারটা যদি সুস্থ না হয়, আমি আবার বলতেছি, এই বিচার যদি সুস্থ না হয়, এই বিচারটা যদি সুস্থ না করে কমিটি, পশ্চিম করইয়ানগর ওয়ার্ড নম্বর 1, করইয়ানগর শাহ আব্দুল মাজিদ দাখিল মাদ্রাসার বিরুদ্ধে আমি অ্যাকশন নেব। আমি আবার বলতেছি, আপনারা যদি এই বিচারটা যদি সুস্থ না করেন, এই মাস্টারটাকে যদি আপনারা বের করে না দেন, আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। করইয়ানগর শাহ আব্দুল মাজিদ দাখিল মাদ্রাসা, সোমবার শিকদার পাড়া, ওয়ার্ড নম্বর 1। আমি আবার বললাম, কারণ দেশের মধ্যে এখন আইন আছে, দেশের মধ্যে এখন আইন আছে। এখন আওয়ামী লীগের যুগ না, এখন জামাতের যুগ না, এখানে কোনো রাজনৈতিক কোনো কথা নাই। আমরা নিরীহ মানুষ, আমরা থানায় যাব, থানায় কি করে আমরা দেখব, আপনারা যদি বিচার না করেন। আর ইমিডিয়েটলি এই ছেলেটাকে বের করে দিবেন, এই মাস্টারটাকে। চুল কাটা তো দেখছেন কিরকম মাস্টার রাখছেন আপনারা, আপনাদের রুচি কিরকম, আপনাদের রুচিটা কিরকম? একটা মাস্টারে যদি চুল কাটা যদি বাবলি কাটা হয়, তাহলে ছেলেদেরকে কি শিক্ষা দিবে উনি? ছেলেদেরকে কিরকম শিক্ষা দিবে? আর একটা পড়া পারে নাই বিধায় এভাবে মারধর করা আমরা কখনো শুনি নাই, কখনো দেখি নাই। হ্যাঁ, হাজার হাজার দেখতেছি, কিন্তু আজকে আমার নিজের ঘরের ঘটে গেছে, এটাই এখন আমি প্রতিবাদ করতেছি। তাই বলবো, আপনারা ইমিডিয়েটলি প্লিজ আপনারা এটা অ্যাকশন নেন, না হলে আমরা থানায় আশ্রয় নিতে বাধ্য হব। তো সবাই ভালো থাকবেন, এবং যারা ওই মাদ্রাসায় সন্তান দিছেন সবগুলো বের করে নেন, এবং আরও দুইটা সন্তান তাদের মা বাপ নাই, এতিম সন্তান, তাদেরকে এভাবে পিটাইছে, আমরা খবর নিয়েছি এই মাদ্রাসায়। তারা মুখ খুলে বলতে পারতেছে না ভয়ে, কারণ আবার মারবে এই কারণে। তো যাদের সন্তান ওই মাদ্রাসায় লেখাপড়া করতেছে সবগুলো বের করে নিয়ে যান, অনেক মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় দেন। কারণ ভাই, নিজের সন্তানকে রক্ষা করেন। পড়ালেখা করাইতেছেন ভালো কথা, কিন্তু এভাবে মারবে, এভাবে মারধর করবে, সেই মাদ্রাসায় লেখাপড়ার করার কোনো দরকার নাই।
সেই মাদ্রাসায় কোনো ছেলে দিবেন না আজ থেকে। কোন মাদ্রাসা? পশ্চিম করইয়ানগর, ওয়ার্ড নম্বর 1, করইয়ানগর শাহ আব্দুল মাজিদ রদিয়াল্লাহু দাখিল মাদ্রাসা, সুম্মা শিকদারপাড়া, ওয়ার্ড নম্বর 1। ওই মাদ্রাসা থেকে যাদের যাদের সন্তান দিয়েছেন, এগুলো দেখতেছেন সবই? দেখেন কিরকম করে মারধর করছে। সব ছেলেদের, বাচ্চাদেরকে নিয়ে নেন। ওই মাদ্রাসার কোনো নিরাপত্তা নাই। আপনার সন্তানকে এভাবে মারবে, মেরে ফেলবে, লটকিয়ে মারবে, তখন কি করবেন আপনারা? সন্তান তো ভয়ে কাউকে বলতেও পারে না। তো তাই বলতেছি, আপনাদের সন্তান আপনারা নিয়ে যান ওই মাদ্রাসা থেকে, কারণ ওই মাদ্রাসায় কোনো নিরাপত্তা নাই, কোনো ছেলেদেরকে, বাচ্চাদেরকে কোনো নিরাপত্তা নাই, এই কারণে বলতেছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে পুরা বাংলাদেশে, পুরা বিশ্বের মধ্যে ছড়িয়ে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।